Hi friends, Manjushree home cook and blogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও চলে এলাম খুব সুন্দর একটা টেস্টফুল রেসিপি নিয়ে, যা আপনারা লাইক দিয়ে ফুল ওয়াচ করলে বুঝতে পারবেন আমি এখানে কি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে দেখুন বন্ধুরা, এখানে আমি মৌরলা মাছের পাতুরি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন, আমি একটা খুন্তি দিয়ে সরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে মোরালা মাছ বা চুনো মাছের পাতুরি রেসিপি তৈরি করলাম। আপনারা স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না এখানে কি কি মশলা দিয়ে কিভাবে আমি তৈরি করলাম। আমি এখানে বড় বড় সাইজের মোরালা মাছ একশো গ্রাম নিয়েছি। ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে কেটে নিয়েছি মাছগুলো। তারপর একটা বাটিতে তুলে নিলাম। ওই বাটির মধ্যে খুব একটা বেশ বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। তারই সঙ্গে সঙ্গে এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিলাম হাফ চামচের থেকে আরও কম লবণ। আর আমি দিলাম এখানে পাঁচটা কাঁচা লঙ্কা। অবশ্য গোটা দিয়েছি, চিড়ে দেইনি, কারণ এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। আর যে মশলাটা আমি এখানে দিচ্ছি ওটা মিক্সার গ্রাইন্ডারে বেটে নিয়েছি। সাদা সর্ষে, কালো সর্ষে, সঙ্গে পোস্ত। এখানে দু চামচ করে সাদা সর্ষে, কালো সর্ষে আর দু চামচ পোস্ত একসঙ্গে মিক্সার গ্রাইন্ডারে আমি বেটে নিয়েছি। ওই বাটা মশলাটা দিয়ে দিলাম। তারই সঙ্গে সঙ্গে আমি এখানে দিলাম দু চামচ সর্ষের তেল আর ওপর থেকে ছড়িয়ে দিলাম কালো জিরে। এবার সমস্ত মশলাকে আমি চামচ দিয়ে ভালো করে মিক্সড করে নিব। এই চুনো মাছের পাতুরিতে এই মশলাটাই মেন। আসলে এই মশলা দিয়ে ভালো করে মিক্সড করে নিয়ে কিছুক্ষণের জন্য আমি ম্যাগনেট করে রেখে দিলাম। এদিকে আমি বড় বড় সাইজের দুটো কুমড়োর পাতা নিয়েছি। দেখুন বন্ধুরা, এই দুটো কুমড়োর পাতা আপনাদেরকে দেখাচ্ছি। কুমড়ো পাতাগুলোকে আমি জলে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে কড়াইতে একটু ভালো করে আমি সেঁকে নিব, কারণ পাতুরির সময় মাছটা দিয়ে যখন মুড়তে যাব তখন পাতাগুলো আর ফেটে যাবে না। তাই আমি কড়াইতে ভালো করে একটু সেঁকে নিচ্ছি।
এবার সেঁকা হয়ে গেছে। প্রথমে একটা বড় পাতা দিলাম, তারপর একটা মাঝারি সাইজের কুমড়োর পাতা দিলাম। ওই পাতার মধ্যে মাছটা যে ম্যাগনেট করে রেখেছিলাম ওই মাছটা দিয়ে দিলাম। অবশ্য আপনারা চাইলে এখানে যে কোনো পোনা মাছের বা কাতলা মাছের বা ইলিশ মাছেরও এইভাবে পাতুরি তৈরি করে খেতে পারেন। তবে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি চুনো মাছ অর্থাৎ মরালা মাছের পাতুরি রেসিপি। তাহলে মাছগুলো পুরোটা আমি পাতার মধ্যে দিয়ে দিলাম। এবার বাটিটা ধুয়ে বা পরিষ্কার করে অল্প একটু মশলা ছিল, ওই মশলাটাও ওই মাছের সঙ্গে দিয়ে দিলাম। এবার ওপর থেকে এক চামচের মতো সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এইবার আসল কাজ, আস্তে আস্তে করে ভালো করে মুড়তে হবে, কারণ তাড়াহুড়া করলে পাতাগুলো ফেটে যাবে বা চারধার দিয়ে মশলা সহ মাছগুলো বেরিয়ে যাবে, তখন পাতুরি করতে খুবই অসুবিধা হবে। তাই আমি আস্তে আস্তে করে ভালো করে পাতাটাকে মুড়ে নিব। এবার কড়াইতে আবারও আমি এক চামচ সর্ষের তেল দিলাম। দিয়ে কড়াই চারধারে আমি ভালো করে গড়িয়ে নিলাম, তেলটা চারধারে যেন সব জায়গাতে লেগে যায়। এবার যে পাতাটা আমি মুড়েছিলাম ওইটা গোড়ার দিকে একটু সুতো দিয়ে বেঁধে দিলাম। বেঁধে কড়াইতে দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা চাপা দিলাম। দেখুন বন্ধুরা, দশ মিনিট পর ঢাকনা খোলার পর এইভাবে নিচটা আস্তে আস্তে কালার ধরে এসছে। এবার খুন্তি দিয়ে একটু চেপে আমি আবারও ঢাকনা দশ মিনিটের জন্য দিলাম। এবার আস্তে করে উল্টিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, নিচেরটা এইভাবে পাতাগুলো কালারফুল এসে গেছে। এবার উল্টিয়ে দিয়ে আমি আবারও সেম প্রসেসে দশ মিনিট ঢাকা চাপা দিব। একটুও পাতা ফেটে মশলা বা মাছ কিছুই বেরোয়নি। এইভাবে ঢাকনা চাপা দিয়ে দশ মিনিট অন্তর উল্টিয়ে পাল্টিয়ে নেব। এবার নিচটা হয়ে গেছে, আবার ওপরটা উল্টিয়ে দিলাম। এইভাবে পরপর উল্টিয়ে পাল্টিয়ে আমি এখানে তৈরি করে নিব চুনো মাছের মাছের পাতুরি রেসিপি। আর আমার আজকের পাতুরি রেসিপি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে কেমন লাগলো আপনাদের চুনো মাছের পাতুরি রেসিপি।
তাহলে হয়ে গেছে। এবার আমি সুতোটা গড়ার কাছে আমি সুতোটাকে খুলে দিলাম। খুলে দিয়ে এবার দেখুন বন্ধুরা, গরম আছে, আস্তে আস্তে করে আমি পাতাগুলোকে খুলে দিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে আজকে মৌরলা মাছের পাতুরি রেসিপি। আর যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দূরের বা কাছের বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখুন বন্ধুরা, একেবারে মশলা সহ মাছটা পারফেক্টভাবে পাতুরি রেসিপি আমার তৈরি হয়ে গেছে। আমি আপনাদের সামনে খুলে ভালো করে দেখ। তাহলে আজ আসছি, নমস্কার। আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। Tata, bye bye.